পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুনাহ বিতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামা سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কিতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালাম এর ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট পায়ের পায়ર્ચ সুবহানাল পড় তো যে দিন আদম আলাইহিস সালাম আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল নাই সুবহানাল বাড়িতে যায় বলে সুবহানাল চিৎকার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপরে সাইয়েদানা আদম পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালাম কে পাঠিয়ে দেয়া হলো সৌদি জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহিস সালাম আমাদের সবার দাদি ঠিক কি ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদানা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি माफ করে দাও আল্লাহ বললেন আদম একটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রবানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিন লানা ওয়া তারহামনা লানাকুনা ন্না মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নফসুর উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন কাজ হচ্ছে তওবা কবুল করা

কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে পে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে